প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা কথা বলছিলাম নবম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায়ের গল্পগুলো নিয়ে। তারই মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা গল্প হচ্ছে নিম গাছ, যার রচয়িতা হচ্ছে বনফুল বা বলাইচাঁদ মুখোপাধ্যায়। নিম গাছ খুবই ছোট্ট একটা গল্প, কিন্তু এর অর্থ কিন্তু খুবই মানে খুবই মিনিংফুল এবং ডিপ এর অর্থ। তো এখানে আসলে একটা নিম গাছের আলোকে, নিম গাছ তোমরা কম বেশি সবাই চিনো, তাই না? নিম গাছ যার পাতাগুলো খুবই গাঢ় সবুজ এবং ঝিরিঝিরি পাতা হয়, সেই নিম গাছটা আমাদের জন্য খুবই খুবই উপকারী একটা গাছ। সর্বরোগের মহৌষধ বলা হয় নিম গাছকে। এই নিম গাছের সাথে তুলনা করা হয়েছে আমাদের বাড়ির প্রত্যেকের বাড়ির যে বউ থাকে, লক্ষ্মী বউটা থাকে, তার সাথে। কিভাবে আসলে এই তুলনাটা যায় আমরা গল্পটা পড়লে আরো ভালোভাবে বিস্তারিত বুঝতে পারবো। তাহলে আসলে আমরা গল্পটা পড়া শুরু করি। নিম গাছ যেটা আসলে সবকিছুই খুব প্রয়োজনীয়। তাহলে শুরুতেই দেখো কি লেখা হয়েছে। কেউ ছালটা ছাড়িয়ে নিয়ে সিদ্ধ করছে। কার ছাল? নিম গাছের ছাল। পাতাগুলো ছিঁড়ে শিলে পিষছে কেউ। শিল মানে কি? শিলা পাটা, এটা তোমাদের হয়তো এখন এগুলো খুব একটা দেখা যায় না, কিন্তু আগে দাদি নানির আমলে এটা ছিল, যেটা মশলা পেশার জন্য এক ধরনের পাথর, যেটাতে মশলা পিষা হয়, ঠিক আছে, সেরকম একটা পাথর। ছাল, শিল গাছের ছাল কেউ নিয়ে কি করছে? সেদ্ধ করছে। পাতা নিয়ে কি করছে? ছিঁড়ে শিলে পেশছে কেউ, কেউ বা ভাজছে গরম তেলে, কেউ পিষছে কেউ ভাজছে। খোস দাঁত হাজা চুলকানিতে লাগবে। কি কি রোগ? খোস দাঁত হাজা, এগুলো হচ্ছে সবগুলাই হচ্ছে চর্মরোগ, মানে চামড়ার যে রোগ, ঠিক আছে, চুলকানি বা এই ধরনের চামড়ার রোগে এই নিম গাছ ভীষণ কাজে লাগে। চর্মরোগে অব্যর্থ মহৌষধ। আচ্ছা, তাহলে কি এই চর্মরোগের জন্য নিম গাছের পাতা খুবই কাজ কার্যকর, অব্যর্থ মহৌষধ বলা হয়েছে। কচি পাতাগুলো খায় অনেকে এমনি কাঁচাই। কচি পাতাগুলো খেলে খুব কাজে দেয় যকৃতের পক্ষে, কিংবা ভেজে বেগুন সহকারে। কি করে কচি পাতাগুলোকে কিভাবে খায়? এমনি কাঁচাও খায় অনেকে, কাঁচা খায়, আবার কি ভেজে খায় বেগুনের সাথে। যকৃতের পক্ষে ভারী উপকারী, যকৃতের জন্য নিম গাছ খুবই উপকারী। কচি ডালগুলো ভেঙে চিবয় কত লোক, ভাত দাঁত ভালো থাকে। আমরা মেসওয়াক করি যে সেটা হচ্ছে নিম গাছের ডাল দিয়ে, তাহলে দাঁত খুব ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ, পঞ্চমুখ মানে অনেক সুনাম করা, ঠিক আছে, সুনাম। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন, বলে নিমের হাওয়া ভালো থাক কেটো না। মানে এই গাছটা যদি এমনি এমনি হয়ে যায় কেউ এই গাছটা কাটে না, কারণ নিম গাছের হাওয়া নাকি শরীরের জন্য খুবই উপকার, খুবই ভালো। কাটে না, কিন্তু যত্নও করে না, আবর্জনা জমে এসে চারিদিকে। শান দিয়ে বাঁধিয়েও দেয় না কেউ, সে আরেক আবর্জনা। শান মানে কি? শান মানে হচ্ছে দেখবা কিছু কিছু বড় বড় গাছ বা সুন্দর গাছ ইট পাথর দিয়ে বাঁধানো হয়। শান হচ্ছে গিয়ে কি? ইট পাথর দিয়ে বাঁধানো, সুন্দর করে বাঁধানো, সেটাকে বলা হচ্ছে শান দিয়ে বাঁধানো, ঠিক আছে। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মুগ্ধ দৃষ্টিতে তা চেয়ে রইল নিম গাছের দিকে। ছাল তুললো না, পাতা ছিঁড়লো না, ডাল ভাঙলো না, মুগ্ধ দৃষ্টিতে শুধু চেয়ে রইল শুধু। দেখো শুরু থেকে পড়ছিলাম, আমরা দেখছি নিম গাছের প্রতিটা অংশই কিন্তু কাজে লাগছে, ছাল, পাতা, তারপরে এই যে দেখো বক্স করে দেওয়া রয়েছে কচি পাতা, ডাল, ঠিক আছে। ইভেন কি শুধু আস্ত নিম গাছের হাওয়াটাও কি সবার জন্য খুবই ভালো উপকারী। কিন্তু একদিন এমন একটা লোক আসলো যে কিনা কিছুই ভাঙলো না, ছাল তুললো না, পাতা ছিঁড়লো না, ডাল ভাঙলো না, শুধু চেয়ে থাকলো। চেয়ে থেকে কি বললো, বলে উঠলো বাহ কি সুন্দর পাতাগুলো, কি রূপ, থোকো থোকো ফুলেরই বা কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। সায়র মানে হচ্ছে সমুদ্রে। তাহলে এখানে আহ খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল, কবিরাজ নয়, সে একজন আসলে কবি। এই যে কবিটা আমরা পেলাম, সে আসলে নিম গাছ সম্পর্কে কি মন্তব্য করেছে, এই যে এই মন্তব্যটা করেছে, এই পুরো লাইনটা তোমাদেরকে দিতে হবে যদি এক মার্কের জন্য প্রশ্ন আসে যে কবি নিম গাছ সম্পর্কে কি মন্তব্য করেছে, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, কিন্তু পারলো না। মাটির ভিতরে শিকড় অনেক দূরে চলে গেছে, বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যে দাঁড়িয়ে রইল সে। মানে এই নিম গাছটাকে আসলে কখনো কেউ প্রশংসা করেনি, বরং বিভিন্ন কাজে প্রয়োজনে তাকে কি শুধু ব্যবহারই হয়েছে। তো এই প্রথম একটা লোক যে কিনা তার প্রশংসা করেছে, এবং নিম গাছটা তখন ইচ্ছা হলো এই লোকটার সাথে যেন চলে যায়, কিন্তু সে পারলো না, কারণ তার শিকড় আসলে মাটির ভিতরে গেঁথে গিয়েছে। এর সাথে তুলনা করেছে ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটার ঠিক একই দশা। মানে প্রতিটা বাড়িতে যেই বা সব বাড়িগুলোতে নিম গাছ গজায়, সেই নিম গাছগুলোর সেই বাড়ির যে লক্ষ্মী বউটা থাকে, যে কিনা প্রতিদিন প্রতিনিয়ত পরিবারের সকল সদস্যদের চাহিদা মেটায়, সবার প্রয়োজন মেটায়, সকলের প্রয়োজনের কথা যার মনে থাকে, সবার দেখভাল টেক কেয়ার যে করে, সেই বউটা যেরকম অবস্থা নিম গাছটার ঠিক একই অবস্থা। আমরা যেমন নিম গাছটার যত্ন নেই না, সেই বাড়ির লক্ষ্মী বউটারও কিন্তু কেউ যত্ন নেয় না, কেউ জিজ্ঞেস করে না যে তোমার শরীর ভালো, ঠিক আছে। আপনাদের বাড়ির তোমরা তোমাদের বাড়ির যদি বড় ভাইয়ের বউ থাকে, আসলে বড় ভাই বা নিজের বউ বাদ, তোমাদের তোমরা এটা শুধু বলো, তোমরা তোমার মায়ের খবর কি প্রপারলি নাও? এখন অনেকে বলবে হ্যাঁ আমি নেই, কিন্তু সত্যি অর্থে আমরা আসলে বাঙালিরা যারা আছি, আমরা কিন্তু বাসায় গিয়ে স্কুল থেকে বাসায় ফিরে বা টিউটর থেকে যখন বাসায় ফিরছি, তখন ফিরে কি মাকে জিজ্ঞেস করি, মা তুমি কেমন আছো, দুপুরে খাবার খেয়েছো, রাতের খাবারটা কি খেয়েছো, ওষুধ কি খাওয়া হয়েছে? আমরা কিন্তু এই সাধারণ কথাগুলোই জিজ্ঞেস করি না, তাদের প্রপার টেক কেয়ার তো পরের কথা। তো এই মা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকের, দেখবে তোমাদের প্রত্যেক সদস্যের কিন্তু সকল প্রয়োজন মেটাচ্ছে, যার যেটা প্রয়োজন সবকিছু কিন্তু সাথে সাথে কিন্তু মিটিয়ে দিচ্ছে, যার যা চাই। কিন্তু তার কি প্রয়োজন, তার প্রিয় খাবার কি, তার কি শরীরটা ভালো কিনা, সে কি খেয়েছে কিনা, তার কি আজকে ভালো লাগছে, এই খবরটা কিন্তু আমরা কখনো নেই না। তার কি পছন্দ কি অপছন্দ সেই বিষয়টা কিন্তু আমরা জানিও না এবং জানতেও কখনো চাই না। আমরা শুধু তার থেকে সার্ভিসটাই নিচ্ছি, কিন্তু তাকে বরং তার কথা আমরা আসলে কেউই ভাবি না। সো বাড়ির সেই মা বউদের সাথে তুলনা করেছে সেই নিম গাছটা, যেটা কিনা সর্বরোগের মহৌষধ, কিন্তু তার কোনো যত্ন আসলে আমরা নেই না। নিজের মতোই গাছটা হয় এবং নিজের মতো করে সে বেড়ে ওঠে এবং হলে আমরা খুশি থাকি। ঠিক আমাদের বাড়িতে মা থাকলে আমরা যেরকম খুশি হই, কিন্তু তার পরিচর্যার ক্ষেত্রে আমরা মনোনিবেশ করি না, ঠিক নিম গাছটার মতোই। এইটাই হচ্ছে এই গল্পের মূল বিষয়। খুবই আহ চরম একটা তথ্য বা মেসেজ এই গল্পে রয়েছে, বার্তা রয়েছে। যদি তোমরা বুঝতে পারো তাহলে আসলে আশা করি তোমরা নিজেদেরকে পরিবর্তন করবে যদি তার প্রয়োজন হয়। আর যারা তোমরা মা বোনদের খবর নাও তাদেরকে বলছি অবশ্যই এটা একটা খুব ভালো অভ্যাস, এই অভ্যাসটা বজায় রাখবে, এটা প্রয়োজন। এবং তোমার বন্ধুদেরকেও ইনসিস্ট করবে যেন তারাও তাদের পরিবারের সাথে সেরকমই একটা ভালো যোগাযোগ বজায় রাখে। তো এই হচ্ছে এই গল্পের মূল বিষয়। তাহলে আশা করি এই গল্প থেকে যে কোনো প্রশ্ন উত্তর তোমরা খুব সহজেই এখন লিখতে পারবে, পড়তে পারবে। আশা করি বোঝা গেছে। তারপর যদি তোমাদের নিম গাছ নিয়ে কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমরা চেষ্টা করবো তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ক্লাসে কিন্তু পরবর্তী যে প্রবন্ধ রয়েছে সভ্যতা সংকট, তা নিয়ে আমরা আলোচনা করব। সেজন্য আমাদের ওয়াইস পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। এছাড়া আলাদা প্লেলিস্টে কিন্তু প্রতিটা অধ্যায় ভিত্তিক সম্ভাব্য প্রশ্ন উত্তরের একটা ভিডিও তোমরা প্রতিটা ভিডিও ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, ওয়াইস পয়েন্টের সাথেই থাকবে। ধন্যবাদ সবাই।